ফাইনালি গাইস, আমরা চলে গেছিলাম রঘুনাথ বাড়ি মন্দিরে। তো আমি এখন ঠিক আছে একদম মন্দিরের ভিতরে, আর তোমাদেরকে গোটা মেলাটা ঘুরে ঘুরে দেখাবো, কোথায় স্নান করে, কোথায় মন্দিরটা, কোথায় কি, সমস্ত ডিটেলস তোমাদেরকে আমি বলবো। সব ভক্তরা আত্রাই নদীতে স্নান করে গিয়েই মন্দিরে প্রবেশ করে। আর দেখছো তো ঘাটে কতটা ভিড়। প্রশাসন থেকে দেখো চারিদিকে একদম পুরোপুরিভাবে ব্যারিকেড দিয়ে ঘিরে দিয়েছে, কেননা নদীর জল খুব বেশি।
আর মেন ঠাকুর কিন্তু এর ভিতরে আছে।
দেখো মন্দির শ্রীরাম ঠাকুরের কাছে কতগুলো ডাব, কতগুলো ভোগ, কত বাতাসা, কত কি পড়েছে, সব শ্রীরাম ঠাকুরের ইচ্ছা। আর হ্যাঁ, ভিডিওটি কিন্তু গোটা বালুরঘাটবাসীদের কাছে পৌঁছে দেওয়ার দায়িত্ব তোমাদের।